নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আর সকাল সকাল আমি আর রীতা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন বাজে 10টা, আর আমরা 10টা 10-এর ট্রেন ধরবো। আর এখন আমরা চলে এসেছি বিঘাটিতে। তো অটো করে যাব ভদ্রেশ্বর স্টেশনে। তো সেখান থেকে আমরা এখন যাব গুরু বাবার বাড়ি। তো বেশ কয়েক মাস হয়ে গেল যাওয়া হয় না, তো দুজনেরই মনে হলো চল ঘুরে আসি, তাই দুজন মিলেই বেরিয়ে পড়েছি দুজনের ছেলেকে নিয়ে। তো দেখো ভদ্রেশ্বর থেকে আমরা ট্রেন ধরে নিয়েছি, আমরা যাব হাড়ি। এখন আমরা নামবো চুঁচুড়া স্টেশনে। তো চুঁচুড়া স্টেশন থেকে আমরা টোটো, অটো বা ট্রেকার, বাস অনেক কিছুই যায়, তো সেখান থেকে একটা কিছু ধরে নেব। তো চলো সবটাই শেয়ার করব। এই হলো চুঁচুড়া স্টেশন, নেমে পড়েছি। আর আমরা কয়েকটা ফল এখানেও কিনে নেব, ভদ্রেশ্বর স্টেশনেও কিনেছি কয়েকটা ফল, আর এখানেও কয়েকটা ফল কিনে নেব। দেখো এই যে লেবু কিনছি, তো চলো লেবুগুলো কিনে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। আমরা যখন আসি তখন মায়েরা বলে দিয়েছিল যে মিষ্টি কিছু নিয়ে যাবি না, কারণ বাইরের মিষ্টি দিয়ে ঠাকুরকে সেবা দেয় না, তো পারলে ফল নিয়ে যাবি। তাই আমরা দুজন মিলে বেশ কিছুটা ফল কিনে নিয়েছি। আর বাড়ি থেকেও কিছুটা আর কি মা ভরে দিয়েছে ব্যাগে, যেমন কাঁচকলা রয়েছে, মোচা রয়েছে, যাই হোক সব কিছু নিয়ে আমরা উঠে পড়েছি এখন ট্রেকারে। ট্রেকার থেকে নেমে একটু হেঁটে এসেই একদম মন্দিরের কাছে চলে এসেছি। এই হলো আমাদের গুরু বাবার বাড়ির গেট। তো চলো ভেতরে ঢুকি, ঢুকে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা এসেই ব্যাগগুলো রেখে একটু বসেছিলাম, আর ওরা দুজন খেলতে আরম্ভ করে দিয়েছে। আর তারপরেই ঠাকুরকে সেবা দিয়েছিল, সেই প্রসাদ আমাদের দিয়েছে জল খেতে। ও তো ফল খেতে খুব পছন্দ করে, ওকে যখন দিয়েছে খুবই খুশি হয়েছে। তারপর আমরা ফল প্রসাদ খেয়ে একটু বাইরের দিকে বেরিয়েছি, কারণ ওরা দুজনেই বদমাইশ করছিল, তাই ভাবলাম চল একটু বাইরের দিকে ঘুরিয়ে নিয়ে আসি। এরপর দেখলাম গুরু বাবা আর কি সেবা দিয়ে দিয়েছে। তো আরতি দর্শন করতে আমরা চলে এসেছি এখানে। সকাল সকাল বেরোনোর কারণই ছিল আমাদের আরতি দর্শন করা আর রাধা মাধবকেও দর্শন করা। 1টা বেজে গেছে, এবার বিশ্রাম দিয়ে দেবেন প্রভুকে। তো চলো বিশ্রাম দিয়ে দিক, আর আমরা তোমাদের সঙ্গে শেয়ার করি এই মন্দিরটা। এখানে যখন আর কি অনেক লোকজন বলে প্রসাদ আর কি খাওয়ায় এখানেতে, আর অনেক গান টান হয়, দূর দূর থেকে লোক আসে, এই জায়গাটায় সবাই বসে। তো এই জায়গাটা তোমাদের এখন শেয়ার করলাম, যেহেতু এখন খুব একটা লোকজন নেই। আমরা যেহেতু দ্বাদশী দিন গিয়েছি, তাই 10 জন মতো সেদিন আর কি ভক্তরা গিয়েছিল প্রসাদ গ্রহণ করার জন্য। তো আমরাও সেদিন গিয়েছিলাম, ভালো দিন ছিল দ্বাদশী, সেদিনকে অন্নভোগ আর কি কপালে থাকলে খুবই ভালো হয়, তো সেই জন্যই আমরা গিয়েছিলাম। আর এই দেখো, এই হলো লেখা আছে রাধা গোপীনাথ মদনমোহন জিউ। এখানে আর কি স্মৃতি উদ্দেশ্যে অনেক কিছুই লেখা রয়েছে। তো সবার শেষে আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি একটু বিশ্রাম করতে। তো একটু বিশ্রামের পর আবার আমরা বেরিয়ে পড়ব। তো এই যে ফাইনালি চলে এলাম আমরা স্টেশনে। বেশ কিছুক্ষণ বসার পর ফাইনালি ট্রেনের খবর বলে দিয়েছে, চলো ট্রেন ধরি আর বাড়ি যাই। অনেকটা সকাল সকাল বাড়ি চলে এসেছি বলে রীতাকে বললাম চল তাহলে পার্লার থেকে ঘুরে আসি। তাই দুজনে দুটো সাইকেল নিয়ে ফাইনালি বেরিয়ে পড়লাম পার্লারে যাওয়ার জন্য। সবেমাত্র পার্লার খুলে দিদি বাড়িতে গেছে আর আমরা চলে এসেছি। দিদির যে হেল্পার থাকে ও বললো একটুখানি বসো, আমি ফোন করছি, চলে আসবে। পার্লারটা একটু রাস্তা ধারে, দিদির বাড়িটা একটুখানি দূরে, আর আমাদের বাড়ি থেকেও পার্লার অনেকটাই কাছে। চলো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।